লালচান প্রথমে দেখে নিচ্ছেন কোন গুটি কোন পকেট খেলবেন। তিনি পকেটের কাছের একটি গুটি কিন্তু খেলার চেষ্টা করছেন। কালো গুটিকে টাচ দিয়ে হাতে আনার চেষ্টা, সুন্দর, দারুণ একটি গুটি পকেট করলেন। আবারও দুইটি গুটি একসঙ্গে পকেট নেওয়ার চেষ্টা করছেন তিনি এবং সাদা গুটিটি সরানোর চেষ্টা করেছেন। যদিও দুইটি গুটি কিন্তু একসঙ্গেই লালচান পকেট করেছেন। আবারও ইজি খেলার চেষ্টা করছেন। পয়েন্টটি আসলে কাদের রয়েছে সেটাই দেখতে চলেছি। সুন্দর একটি গুটি কিন্তু তিনি ডাবলটাকে নিলেন। এখন কি করবেন? সেট খেলার চেষ্টা করছেন। বিপরীত প্লেয়ারের দুইটি গুটি কিন্তু হাতে রয়েছে। তিনি সাদা গুটিকে টেপে রাখতে চাচ্ছেন। সুন্দর, কিন্তু একটুর জন্য গুটিটি পকেট হলো না। স্ট্রাইক চলে আসলো শরীফ ভাইয়ের কাছে। তিনি টপ চাবি দিয়ে কিন্তু টেপ গুটিটি উঠানোর চেষ্টা করছেন। দেখা যাক কি করেন তিনি। সুন্দর একটি টপ, কিন্তু টেপ গুটিটি তিনি উঠাতে পারলেন না। টেপ দিয়ে পকেট দেওয়ার চেষ্টা, মিস করলেন। স্ট্রাইক চলে গেল লালচানের পার্টনারের কাছে। তিনি প্রথমেই ব্যাস পকেট করলেন এবং ইজি খেলার চেষ্টা, সুন্দর, আর মাত্র একটি গুটি। লালচান কিন্তু পয়েন্ট নিয়ে নিল।